বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ শনিবার ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফ জিয়ারত করেছেন। তিনি গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী, হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী, প্রকাশ বাবা ভান্ডারী, শাহ সুফি সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী ও শাহ সুফি সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর রওজা শরীফ জিয়ারত করেন। এই সময় তার সাথে উপস্থিত ছিলেন দরবারে গাউসুল আজম মাইজভান্ডারীর সাজ্জাদানশীন হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী, সৈয়দ ফারহাত আহমেদ মাইজভান্ডারী সহ মাইজভান্ডারীর আওলাদে পাক, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ। হঠাৎ মাইজভান্ডার সফর সম্পর্কে গাউসিয়া রহমান মঞ্জিলের তত্ত্বাবধায়ক শফিকুর রহমান মেম্বার বলেন, মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের বোনের শ্বশুর বাড়ি মাইজভান্ডার। মূলত পারিবারিক সফর ও মাইজভান্ডার দরবার শরীফে জিয়ারত করতে তিনি এসেছেন।
আমি প্রেস ক্লাবের প্রেসিডেন্ট।
ইনশাআল্লাহ। ঠিক আছে।
এখানে।